আসসালামু আলাইকুম। বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমিতে নিম্নবর্ণিত পদসমূহে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যেটি একটিমাত্র পদের ক্যাটাগরি রয়েছে, যেটি হলো সহকারী পরিচালক, গ্রেডের নয়, বেতন স্কেল রয়েছে বাইশ হাজার টাকা থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা, পদের সংখ্যা রয়েছে সাতটি। আবেদনের ক্ষেত্রে আপনাদের বয়স নির্ধারণ করা হয়েছিল তেরো এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে। সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হলে আপনারা এই নিয়োগে আবেদনটি করতে পারবেন। তো আবেদনের ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা লাগবে। স্নাতক পর্যায়ে সম্মান সহ মাধ্যমিক হতে স্নাতকোত্তর পর্যন্ত সকল পরীক্ষায় অনন্য দ্বিতীয় শ্রেণী চার বছরের স্নাতক সম্মান ডিগ্রিধারীগণ আবেদন করতে পারবেন। তবে শর্ত থাকে যে স্নাতক বা স্নাতকোত্তর পর্যায়ে অনন্য একটি প্রথম শ্রেণী প্রাপ্ত প্রার্থী এবং উপযুক্ত যোগ্যতা সম্পন্ন বিভাগীয় প্রার্থীগণকে অগ্রাধিকার প্রদান করা হবে। তো এটির আবেদন প্রক্রিয়াটি আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। এটির আবেদনটি ইতিমধ্যে পঁচিশে মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে তেরো এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। একটি পদের জন্য আপনি পরীক্ষার ফি নির্ধারণ করা হয়েছিল দুইশত তেইশ টাকা, যেটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজেই ফিটি পরিশোধ করতে পারবেন। আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনারা নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্র ডাউনলোড করে নিতে পারবেন। আপনারা যারা আমাদের মাধ্যমে এটির অনলাইন আবেদনটি করাতে চাচ্ছেন অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আপনি নিজে আবেদন করতে চাইলে নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন। নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দিব। তো এখানে এই ছিল বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমির নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, এফা থাকুন। আল্লাহ হাফেজ।